আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া শুকরু লাহু শুকরান জাজিলা, আমা বা'দ। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের দ্বিতীয় পর্বে আধুনিক চিকিৎসা বিজ্ঞান ও ইসলাম নিয়ে আমরা আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব দ্বিতীয় পর্বে। ইতিপূর্বে আমরা চোদ্দটি প্রশ্নের উত্তর দিয়েছিলাম, তার মধ্যে এবার পনেরো নম্বর এম আর এম আর হলো গর্ভধারণের পাঁচ থেকে আট সপ্তাহের মধ্যে যোনিদ্বার দিয়ে তথা মেয়েদের লজ্জাস্থান দিয়ে জরায়ুতে এম আর সিরিঞ্জ প্রবেশ করিয়ে জীবিত কিংবা মৃত ভ্রূণ নিয়ে আসা, যার পর ঋতুস্রাব পুনরায় হয়। অতএব মাসিক শুরু হওয়ার কারণে রোজা ভেঙে যাবে এবং কাজা করতে হবে। কিন্তু যদি রাতের বেলা এই কাজটা করা হয় তাহলে দিনের রোজা কাজা করতে হবে না, দিনের রোজা হয়ে যাবে। যেহেতু রাতের বেলা করা হয়েছে তখন তো রোজা নয়, এই কারণে কাজা করতে হবে না রাতের বেলা করলে, আর দিনের বেলা করলে অবশ্যই কাজা করতে হবে। ফতহুল কাদির। ষোলো নম্বর আলট্রাসোনোগ্রাম। আলট্রাসোনোগ্রাম পরীক্ষায় যে ঔষধ বা যন্ত্র ব্যবহার করা হয় সবই চামড়ার উপরে থাকে, তাই আলট্রাসোনোগ্রাম করলে রোজা ভাঙবে না। হেদায়া কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। সতেরো নম্বর হচ্ছে স্যালাইন। স্যালাইন নেওয়া হয় রগে, আর রগ যেহেতু রোজা ভঙ্গ হওয়ার গ্রহণযোগ্য রাস্তা নয়, তাই স্যালাইন নিলে রোজা ভাঙবে না। তবে রোজা রোজার কষ্ট লাঘবের জন্য যদি স্যালাইন নেয় তাহলে সেটা অবশ্যই মাকরুহ হবে, অপছন্দনীয় কাজ হবে। ফাতোয়া দারুল উলুম দেওবন্দ। আঠারো নম্বর হচ্ছে টিকা নেওয়া তথা ভ্যাকসিন নেওয়া। টিকা নিলে রোজা ভাঙবে না, কারণ টিকা রোজা ভঙ্গ হওয়ার গ্রহণযোগ্য রাস্তায় ব্যবহার করা হয় না। আপকে মাসাইল আর উনকা হাল কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। উনিশ নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন উত্তর, আধুনিক প্রশ্ন, যেটি ডুশ লাগানো হয় সাপোজিট সাপোজিটারি পিছনের রাস্তা দিয়ে বা মলদ্বার দিয়ে, বাথরুমের পায়খানার রাস্তা দিয়ে দেহের ভেতরে প্রবেশ করে, তাই ডুশ নিলে রোজা ভেঙে যাবে। ডুশ যে জায়গা বা রাস্তা দিয়ে প্রবেশ করে এই জায়গা বা রাস্তা রোজা ভঙ্গ হওয়ার গ্রহণযোগ্যতম স্থান, যেহেতু পাকস্থলী পর্যন্ত পৌঁছে যায় পিছনের রাস্তা দিয়ে, এই কারণে ডুশ নিলে অবশ্যই রোজা ভেঙে যাবে। ফতোয়া শামী। বিশ নম্বর হচ্ছে ইনসুলিন গ্রহণ করা। ইনসুলিন নিলে রোজা ভাঙবে না, কারণ ইনসুলিন রোজা ভঙ্গ হওয়ার গ্রহণযোগ্য রাস্তা দিয়ে প্রবেশ করে না এবং গ্রহণযোগ্য খালি জায়গায় প্রবেশ করে না। জাদিদ ফিকি মাসালের মধ্যে আছে ইনসুলিন ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না। একুশ নম্বর হচ্ছে দাঁত তোলা। রোজা অবস্থায় একান্ত প্রয়োজন হলে দাঁত তোলা জায়েজ আছে, বৈধ হবে, তবে অতি প্রয়োজন না হলে এমনটা করা মাকরুহ হবে। ঔষধ যদি গলায় চলে যায় অথবা থুথু থেকে বেশি অথবা সমপরিমাণ রক্ত যদি গলায় যায় তাহলে রোজা ভেঙে যাবে। আহসানুল ফাতাওয়া কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে।
বাইশ নম্বর হচ্ছে পেস্ট টুথ পাউডার, যেটি আমাদের নিত্যদিনের সঙ্গেই পেস্ট টুথ টুথ পাউডার ব্যবহার করা। রোজা অবস্থায় দিনের বেলা টুথ পাউডার, পেস্ট, মাজন ইত্যাদি ব্যবহার করলে মাকরুহ হবে। ইতিপূর্বেও আমরা কোনো একটি ভিডিওর প্রশ্নের উত্তর দিয়েছি, কিন্তু গলায় পৌঁছালে রোজা ভেঙে যাবে, জাদিদ ফিকি মাসাইল। তেইশ নম্বর হচ্ছে মিসওয়াক করা। শুকনা বা কাঁচা মিসওয়াক দিয়ে দাঁত মাজার দ্বারা রোজার কোনো ক্ষতি হয় না, যেমন নিমের অথবা অন্য কোনো চাই যখনই করা হোক না কেন এতে রোজার কোনো ক্ষতি হবে না। ফতোয়া শামিতে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। চব্বিশ নম্বর হচ্ছে মুখে ঔষধ ব্যবহার করা। মুখে ঔষধ ব্যবহার করে তা গিলে ফেললে বা ঔষধের অংশ বিশেষ গলায় প্রবেশ করলে রোজা অবশ্যই ভেঙে যাবে, গলায় প্রবেশ না করলে রোজা ভাঙবে না, ফতোয়া শামি। পঁচিশ নম্বর হচ্ছে রক্ত পরীক্ষার জন্য রক্ত দিলে রোজার কোনো ক্ষতি হবে না, তবে খুব বেশি পরিমাণে রক্ত দেওয়া যার দ্বারা শরীরের দুর্বলতা আসে তা অবশ্যই মাকরু থেকে খালি হবে না, মাকরু হবে। মাকরু মানে আল্লাহ তাআলা যেটি অপছন্দ করেন। ছাব্বিশ নম্বর হচ্ছে ডায়াবেটিসের সুগার মাপার জন্য সুচ দিয়ে সুচ দিয়ে যে এক ফোঁটা রক্ত নেওয়া হয় এতে রোজার কোনো ক্ষতি হবে না। সাতাশ নম্বর হচ্ছে নাকে ঔষধ দেওয়া। নাকে পানি বা ঔষধ দিলে যদি তা খাদ্যনালীতে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে এবং কাজা করতে হবে। ফতোয়া রহমানিয়া উল্লেখ রয়েছে, নাকে ওষুধ দিলে রোজা অবশ্যই ভেঙে যাবে, কারণ নাকে পানি বা ওষুধ দিলে যদি তা খাদ্যনালীতে চলে যায়, এটা শর্ত, তাহলে রোজা ভেঙে যাবে, অন্যথায় রোজা ভঙ্গ হবে না এবং কাজাও করতে হবে এক্ষেত্রে। আঠাশ নম্বর হচ্ছে চোখে ঔষধ বা সুরমা ব্যবহার করা। চোখে ঔষধ বা সুরমা ব্যবহার করার দ্বারা রোজা ভাঙবে না, যদিও এগুলো স্বাদ গলায় অনুভব হয়, হেদায়া কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। উনত্রিশ নম্বর কানে ঔষধ প্রদান করা। কানে ঔষধ, তেল ইত্যাদি ঢোকালে রোজা ভাঙবে না। তিরিশ নম্বর হচ্ছে নকল দাঁত মুখে রাখা। এটি বর্তমানে অ্যাভেলেবেল প্রশ্ন আমাদের কাছে এসেছে যে নকল দাঁত মুখে দিলে রোজা ভাঙবে কিনা। সেক্ষেত্রে আমরা বলবো রোজা রেখে নকল দাঁত মুখে স্থাপন করে রাখলে রোজার কোনো ক্ষতি হয় না, ইমদাদুল ফাতোয়ার মধ্যে উল্লেখ রয়েছে। একত্রিশ নাম্বার মাসআলা হচ্ছে হিজামা তথা শিঙ্গা লাগানো বা কুপিং ইংলিশে বলা হয়, এটার মাধ্যমে রোজা ভাঙে না। যদি শরীর দুর্বল লাগার ভয় বা সম্ভাবনা থাকে তাহলে মাকরুহ হবে, যদি এমন ভয় বা সম্ভাবনা না থাকে তাহলে মাকরুহ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অত্যাধুনিক অতি সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ কিছু মাসালা আমাদের আমল করার এবং বোঝার এবং যেগুলো থেকে বিরত থাকা জরুরি বিরত থাকা, এই সবগুলোর উপরে বুঝে এর উপরে ইসলামের উপরে শরীয়তের উপরে চলার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।